মিথুন লগ্নের যারা কি ধরনের প্ল্যানেটিক্যাল পজিশন থাকলে, জন্মকালীন রাশিচক্রে গ্রহগণের অবস্থান কিরকম থাকলে ব্যবসা ক্ষেত্রে এরা বিশেষ উন্নতি করতে পারবে, তাই নিয়ে প্রথমে বলি। এরপরে আমি চাকরি ক্ষেত্র নিয়ে আলোচনা করব, কারা চাকরি ক্ষেত্রে বেশি উন্নতি করতে পারবে। তারপরে বলবো ব্যবসা ক্ষেত্র এবং চাকরি ক্ষেত্র দুটো ক্ষেত্রেই উন্নতি করতে পারবে কারা। তা ব্যবসা ক্ষেত্র নিয়ে বলি, মিথুন লগ্নের ব্যবসা ক্ষেত্র হচ্ছে ধনু লগ্ন। এই ধনু লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, স্বয়ং বৃহস্পতি। তো বৃহস্পতি কি ধরনের ব্যবসা করায়? এডুকেশন রিলেটেড ব্যবসা, বস্ত্র সংক্রান্ত ব্যবসা, অ্যাডভাইসারি লাইন, একটু আগে যা বললাম প্রফেশনের ক্ষেত্রে টিচারি লাইন, প্রফেসরি লাইন, লেকচারার লাইন।